Good morning dear Madhyamik aspirants, welcome to Anima Edu Classes. আশা করি সবাই ভালো আছো। দেখো, আমাদের জীবন বিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টারের ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে, ফার্স্ট ভিডিও আপলোড হয়ে গেছে, তো তোমরা ওটা তো দেখে নিও। আর আজকে তার সেকেন্ড পার্টের ভিডিও। তো আমি এতদূর অবধি এখনো অবধি চলন গমন, ঠিক আছে, আর হচ্ছে উদ্দীপক, সংবেদনশীলতা, ঠিক আছে, এইসব বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করেছি। এবার আজকে তার নেক্সট পার্ট দেখো, আজকে আরেকটা চলন নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে রসস্ফীতিজনিত চলন। তো এই জায়গাতে আমি দুটো উদাহরণকে তোমাদের সামনে রেখেছি। ফার্স্ট হচ্ছে লজ্জাবতীর পাতা, ঠিক আছে, তোমরা জানো লজ্জাবতী গাছ যদি আমরা পাতাতে টাচ করি বা ডালে টাচ করি কি হয়, ওগুলো সব জড়সড় হয়ে যায়, মানে মুদে যায়। তো ওটা কিভাবে হয় দেখো, লজ্জাবতীর পাতাতে যদি হাত দিই, মানে স্পর্শ করি, ঠিক আছে, তাহলে এই যে স্পর্শ উদ্দীপনা, ঠিক আছে, এই উদ্দীপনার প্রভাবেই এই পাতার পত্রমূল যেটা, যেটাকে পালভিনাস বলে, ঠিক আছে, পত্রমূলের উপাদানের কোষে রসস্ফীতিজনিত চাপ সেটা কমে যায়, মানে টার্গার প্রেশারটা কমে গেল। তাহলে টার্গার প্রেশার কমে গেলে কি হবে, কোষে যে জল থাকছে, মানে কোষীয় জল, সেটা অন্য কোষে অন্য কোষে বা আন্তঃকোষীয় অঞ্চলে স্থানান্তরিত হলো, হয়ে যায়, ফলে কোষগুলো চুপসে যায়। এবার কোষ যদি চুপসে যায় তাহলে কোষগুলো আর খারাপ হবে দাঁড়াতে পারে না, ওগুলো কি হয়, ওগুলো নেতিয়ে যায়, ঠিক আছে, ওগুলো আর খারাপভাবে দাঁড়াতে পারে না। এই জন্যই লজ্জাবতী পাতাতে টাচ করলে, মানে স্পর্শ করলে পাতাগুলো জড়সড় হয়ে যায়, এইটাই কারণ। তাহলে এটাই তার জন্য একটা রসস্ফীতি জনিত চলনের উদাহরণ হলো। আর দেখো নেক্সট দেখো বনচাঁড়াল। বনচাঁড়াল হচ্ছে একটা সিম্বিগোত্রীয় উদ্ভিদ। তো সিম্বগোত্রীয় উদ্ভিদের এই যে বনচাঁড়াল, তো এর দু ধরনের পাতা থাকে, একটা শীর্ষপত্র, দেখো শীর্ষপত্রকটা উপর দিকে ওঠে, আর দুপাশে থাকছে পার্শ্বীয় পত্র। এবার দিনের বেলাতে এই পার্শ্বীয় পত্রক দুটো কি করে, সমান্তরাল ভাবে থাকে, এই দেখো সমান্তরাল ভাবে একদম স্ট্রেট লাইনে এরকম করে থাকছে। এবার আর রাতের বেলায় কি হয় না, রাত্রিবেলাতে নিচের দিকে খাড়াভাবে অবস্থান করে, আর দিনের বেলাতে এই উপাদানের রসস্ফীতির তারতম্যে পত্রক দুটো উপর নিচে, একবার উপরে একবার নিচে, এইভাবে ওঠানামা করে, ঠিক আছে, স্বতঃস্ফূর্তভাবে, মানে নিজে থেকে ওঠানামা করে। এই ধরনের চলনকে একটা বিশেষ নামে ডাকা হয়, সেটা হচ্ছে প্রকরণ চলন, ঠিক আছে। আর এইরকম যে উপর নিচে অটোমেটিক্যালি মানে স্বতঃস্ফূর্তভাবে ওঠানামা করছে, সেই জন্য এই উদ্ভিদটাকে মানে প্রকরণ, এই যে বনচাঁড়াল উদ্ভিদটাকে বলছে টেলিগ্রাফ উদ্ভিদ, ঠিক আছে, এই কারণে। তো এই দুটো চলন তোমরা কিন্তু দেখে নেবে, কারণ এটাও কিন্তু ইম্পর্টেন্ট পার্ট। আর আগের দিন আমি চলনটা পুরোটাই ডিসকাস করে দিয়েছি, টাইপস গুলো নিয়ে কোনটা কি চলন, তোমরা শুধু একটু কি করবে বই থেকে উদাহরণগুলো পড়ে নেবে। দেখো তারপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে হরমোন। দেখো হরমোন হচ্ছে এমন একটা পদার্থ, রাসায়নিক পদার্থ, ঠিক আছে, তো যেটা জীবদেহের কিছু নির্দিষ্ট কোষ থেকে অল্প মাত্রাতে নিঃসৃত হবে, দিয়ে বিশেষ পদ্ধতিতে বাহিত হয়ে সাধারণত উৎপত্তি স্থল থেকে, মানে যেখানে হরমোনটা তৈরি হচ্ছে সেখানে কাজ করবে না, সেখান থেকে দূরে কাজ করবে। দূরে কোথায় না দেহের অন্য কোনো স্থানে কোষের বিভিন্ন বিপাকীয় কাজের মধ্যে রাসায়নিক সমন্বয় সাধন করবে। আর কাজ করার পর কি ও সবসময় থাকবে না, ও কি করবে না বিনষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, ও ফিনিশ হয়ে যাবে। তো যেহেতু রাসায়নিক পদার্থ আর কি করছে, রাসায়নিক সমন্বয় সাধন করছে, তো সেই জন্য এটাকে বলেছে রাসায়নিক সমন্বয়ক বা বলছে কেমিক্যাল কোঅর্ডিনেটর, বা একে রাসায়নিক দূতও বলা হয়, কেমিক্যাল মেসেঞ্জারও বলা হয়। তো এই যে হরমোন, এই হরমোনটা যারা আবিষ্কার করে দুজন সায়েন্টিস্ট, বেলিস আর স্টার্লিং বলে, এরা দুজনে আবিষ্কার করে হরমোন। আর এই হরমোন যে শব্দটা, এই যে শব্দটা পাচ্ছ, এটা এসছে হরমোইন শব্দ, ঠিক আছে, এটা একটা গ্রিক ওয়ার্ড হরমোইন, সেখান থেকে হরমোন নামটা এসেছে। তো দেখো হরমোনে আমরা এই চ্যাপ্টারে উদ্ভিদ হরমোনও পড়বো, প্রাণী হরমোনও পড়বো। তো ফার্স্টে উদ্ভিদ হরমোনগুলো দেখো। দেখো উদ্ভিদ হরমোন বা প্ল্যান্ট হরমোন। তো এই উদ্ভিদ হরমোন মোটামুটি তিন ধরনের আমি এখানে ভাগ করেছি। দেখো এখানে ন্যাচারাল যেগুলো হচ্ছে মানে প্রাকৃতিক, অক্সিন তোমরা চ্যাপ্টারে পড়বে, gibberellin, cytokinin, ethylene, abscisic acid বা এবিএ, এগুলো তোমরা পড়বে। অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন, ইথিলিন এগুলো মোটামুটি কোনো কিছু কি করছে মানে বাড়াতে, ঠিক আছে, কোনো কিছু মানে ভালো কাজে, উদ্ভিদের আহ কোনো কিছু ভালো কাজে ব্যবহার হবে, ঠিক আছে, উদ্ভিদের গ্রোথ, তারপরে হচ্ছে পাতা গজানো, ঠিক আছে, তো সবকিছু কাজে ইথিলিন যেমন ফল পাকাতে এগুলো ব্যবহার হবে। কিন্তু অ্যাবসাইসিক অ্যাসিডটা হচ্ছে ইনহিবিটরি হরমোন, মানে এটা ওই কাজগুলোকে বাধা দেবে। এছাড়া তোমরা কৃত্রিম বা সংশ্লেষিত মানে সিনথেটিক হরমোনও পড়বে, যেখানে ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে, N N A, N A A, তারপরে হচ্ছে two four D I P A মানে indole propanoic acid, I B A indole butyric acid, আর হচ্ছে ফ্যাসকোলিক অ্যাসিড, এগুলো পড়বে, ঠিক আছে, কৃত্রিম হরমোনের মধ্যে। আর প্রকল্পিত, এই প্রকল্পিত মানে হচ্ছে যে এদের কাজ বা ফাংশন সেটা সেটা জানা গেছে, কিন্তু এই হরমোনের কেমিক্যাল স্ট্রাকচার মানে রাসায়নিক গঠন সম্পর্কে কোনো এখনো পাওয়া যায়নি গঠনটা, তো সেই জন্য এগুলোকে প্রকল্পিত হরমোন বা আনুমানিক অনুমানিত হরমোন বলছে। তো এইরকম হরমোন ফ্লোরিজেন, ডরমিন এগুলো আছে, ঠিক আছে। ফ্লোরিজেন মানে ফুল ফোটাতে সাহায্য করে, ঠিক আছে। দেখো তারপরে আমি যে উদ্ভিদ হরমোনগুলো লিখেছিলাম সেই উদ্ভিদ হরমোনগুলো ডিটেলসে আলোচনা করব। তো দেখো ফার্স্টে অক্সিন। তো অক্সিন হরমোন যদি দেখি, অক্সিন হরমোনের রাসায়নিক নাম হলো indole acetic acid, I A A.
অক্সিন কি ধরনের হরমোন? অক্সিন হচ্ছে নাইট্রোজেন ঘটিত হরমোন। এর যদি কেমিক্যাল কম্পোজিশন দেখি, C ten H nine O two N, মানে নাইট্রোজেন আমার আছে উপস্থিত। এই হরমোন কোথায় তৈরি হয় না উদ্ভিদ দেহের অগ্রস্থ ভাজক কলার কোষে, এটা হচ্ছে এই অক্সিনের উৎস। অক্সিন হরমোনের এবার কাজগুলো দেখবো। দেখো অক্সিন হরমোন অগ্রস্থ প্রকটতা ও পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটাচ্ছে। মানে হচ্ছে যে অগ্রমুকুলগুলো আছে, অগ্রমুকুলগুলো যদি থাকে তাহলে কি হবে, উদ্ভিদ বড় হয়ে যাবে, লম্বা হবে। এবার অগ্রমুকুলকে যদি কেটে বাদ দেওয়া হয় তাহলে কি পার্শ্বীয় মুকুল বা কাক্ষিক মুকুলগুলো সাইডে সাইডে বাড়তে থাকবে, তাহলে কি হবে, উদ্ভিদের মানে একটা ব্যালেন্স একটা বৃদ্ধি হবে। তো সেই কাজটা করছে। তারপরে কোষ বিভাজন করছে, মূল, কাণ্ড, পাতা এগুলোতে কোষ বিভাজন করছে। কোষ বিভাজন হলে কি হবে, কোষের বৃদ্ধিও হবে। তারপরে ট্রপিক চলন নিয়ন্ত্রণ করছে। এই ট্রপিক চলন কিভাবে নিয়ন্ত্রণ করছে এটা আমি পরের পেজে আমি ভালো করে বুঝাবো, ঠিক আছে, এটার জন্য একটু ওয়েট করো। ফলের বৃদ্ধিও ঘটাচ্ছে। আর দেখো অক্সিন হরমোন তো এগুলো প্রাকৃতিক হরমোনের কাজ গেল। এবার কৃত্রিম হরমোনও কিছু রয়েছে, যেমন অক্সিনের I B A, indole butyric buty butyric acid, তারপর হচ্ছে N N A, N A A হচ্ছে naphthalic acetic acid, I P A indole propanoic acid. এই হরমোনগুলো মোটামুটি শাখা কলমে ব্যবহার করা হয়, ঠিক আছে। শাখা কলমে ব্যবহার করলে কি হবে, উদ্ভিদের মূল বৃদ্ধি হবে। এবার সেটা অন্য একটা টবে লাগিয়ে দিলে তাহলে কি হবে, গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, এটা কাজে লাগছে। আর হচ্ছে two four D, two four D মুকুল, তারপরে হচ্ছে এই যে ফল, যেগুলো অপরিণত ফল, মানে একটু ফল বড় হলো আর ঝরে পড়ে গেল, তো এই যে ঝরে পড়া এগুলোকে রোধ করবে। এছাড়া টু ফোর ডি আগাছা নাশক হিসেবে ব্যবহার করা হয়। দেখো অক্সিনটা মোটামুটি হলো। এবার জিব্রেলিন সম্পর্কে পড়বো। দেখো জিব্রেলিন হরমোনের যদি রাসায়নিক নাম দেখি সেটা হচ্ছে জিব্রেলিক অ্যাসিড, শর্টে জিএ। তো এইটা হচ্ছে নাইট্রোজেন বিহীন, মানে এর মধ্যে নাইট্রোজেন থাকছে না। দেখো chemical composition C nineteen H twenty two আর হচ্ছে ও সিক্স, তাহলে কি নাইট্রোজেন নেই। উনিশশো একুশ খ্রিস্টাব্দে কুরোসুয়া বলে একজন একজন বিজ্ঞানী ছিলেন, যিনি সর্বপ্রথম জিব্রেলা ফুজিকুরাই নামক একটা ছত্রাক থেকে এই হরমোনটা আবিষ্কার করেন, ঠিক আছে। আর এই হরমোনটা আমরা কোথায় কোথায় মানে কাজ উৎপত্তি কোথায় বা উৎস কোথায়, না হচ্ছে পরিপক্ক বীজ, মুকুল, বীজপত্র, বর্ধিষ্ণু পাতা, এগুলোতে এই হরমোনটা তৈরি হচ্ছে। এর কাজ কি? কাজ হচ্ছে মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ, মানে বীজটা সেই একই রকম হয়েছে, ওখান থেকে কোনো অঙ্কুরোদ্গমই হচ্ছে না, তাহলে বীজের অঙ্কুরোদ্গম ঘটাতে সাহায্য করবে। তারপর হচ্ছে পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি, দুটো পর্বের মাঝখানটা সেটাকে বলে পর্ব মধ্য, তো তার দৈর্ঘ্য বৃদ্ধি করছে, ফলের বৃদ্ধি ঘটাচ্ছে, এগুলো। কিছু কৃত্রিম জিব্রেলিন হরমোনের নাম দেখে নাও, হেলমিনথোস্পোরাল আর হচ্ছে ফ্যাসকোলিক অ্যাসিড। এগুলোর ফাংশন মোটামুটি পরীক্ষায় আসে না, জাস্ট নাম দুটো জেনে রাখো। নেক্সট দেখো সাইটোকাইনিন। তো যদি সাইটোকাইনিন দেখি, এটা হচ্ছে পিউরিন জাতীয় নাইট্রোজেন ঘটিত হরমোন, মানে এর মধ্যে নাইট্রোজেন রয়েছে, C ten H nine N five. তো এটা কোথায় কোথায় তৈরি হচ্ছে এই হরমোনটা? না ফল, শস্য এগুলোতে, মানে নারকেলের যে জল, তারপর হচ্ছে টমেটোর সস, তারপরে ভুট্টার যে শস্য, ভুট্টা শস্য, সেইখানে তৈরি হচ্ছে। এর ফাংশন কি? কোষ বিভাজনে সাহায্য করছে, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটাচ্ছে, পত্রমোচনের বিলম্বীকরণ মানে পত্রমোচন হতে দিচ্ছে না, মানে পাতা ঝরে পড়ছে না, সেটা পাতা ঝরা থেকে ওটা বাধা দিচ্ছে পাতা ঝরাকে। তারপর হচ্ছে বার্ধক্যের বিলম্বতা, মানে গাছ সহজেই যে একদম বড় হয়ে ঝরে মরে গেল, মানে খুব তাড়াতাড়ি বড় হলো, খুব তাড়াতাড়ি মারা গেল, তো সেইটাও রোধ করছে। এই যে বার্ধক্যের বিলম্বতা, এটাকে রিচমন্ড ল্যাং এফেক্টও বলা হয়, রিচমন্ড ল্যাং প্রভাব। তো এই তিনটে মোটামুটি প্রধান হরমোন। এছাড়াও দেখো ইথিলিন হরমোন সম্পর্কে বলেছিলাম, যেটা ফল পাকাতে সাহায্য করে বা ফল পাকাতে ব্যবহৃত হয়। আর হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড মানে এবিএ, এটা উদ্ভিদের এই যে বৃদ্ধিমূলক যা কাজ দেখলে, এই সব কাজকে মানে ব্যাহত করে এই অ্যাবসাইসিক অ্যাসিড, তার জন্য একে ইনহিবিটরি হরমোনও বলা হয়, যেহেতু বাধা দিচ্ছে। আর হচ্ছে ফ্লোরিজেন, ফ্লোরিজেন হচ্ছে উদ্ভিদের ফুল ফোটা ফুল ফোটাতে সাহায্য করবে। তো এই হচ্ছে মোটামুটি প্রত্যেকটা হরমোনের যেগুলো তোমাদের সিলেবাসে আছে, সেই হরমোনগুলোর ফাংশন কোথা থেকে উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, রাসায়নিক নাম, সবকিছু আমি ডিটেলসে আলোচনা করে দিলাম। দেখো তোমাদেরকে একটু আগেই আমি টপিক চলনে অক্সিনের ভূমিকাটা বলছিলাম, ঠিক আছে, তো ওখানে আমি ব্যাখ্যা করিনি, এইবার আমি পুরো জিনিসটা ক্লিয়ারলি বলবো। দেখো তো এখানে তোমাদেরকে মনে রাখতে হবে যে অক্সিন ফটোট্রপিক চলন আর জিওট্রপিক চলন দুটো চলনকে নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। তো এখানে ফার্স্ট যদি দেখি ফটোট্রপিক, ফটো মানে তোমরা জানো যে আলো, তাহলে এখানে তোমাদেরকে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে যেদিকে আলো আছে, ঠিক আছে, তার বিপরীত দিকে বেশি অক্সিন সঞ্চয় হবে আর তার আলোর দিকে কম অক্সিন সঞ্চয় হবে। তো এখানে যখনই এই যে কাণ্ডর অগ্রভাগ আর মূলের অগ্রভাগ, তো কাণ্ডর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে আর মূলের ক্ষেত্রে যে কাণ্ড হচ্ছে বেশি অক্সিনের সংবেদনশীল আর মূল হচ্ছে কম অক্সিনের সংবেদনশীল, মানে যেদিকে কাণ্ডর দিকে বেশি অক্সিন যেদিকে সঞ্চয় হবে সেদিকেই বৃদ্ধিটা বেশি হবে, আর যেদিকে হবে না মানে বেশি অক্সিন থাকবে না সেদিকে কম বৃদ্ধি হবে। দেখো আর এখানে মূলের ক্ষেত্রে উল্টো, মূলের ক্ষেত্রে কি বললাম যে কম অক্সিনে বেশি সংবেদনশীল, তাহলে যেখানে আমার কম অক্সিন আছে সেখানে আমার বৃদ্ধিটা বেশি হবে, আর যেখানে বেশি অক্সিন আছে সেখানে আমার বৃদ্ধিটা কম হবে। তাহলে মূল আর কাণ্ড একটু কিন্তু বিপরীতধর্মী কাজ, তো এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তো এটা গেল ফটোট্রপিক চলন। আর দেখো অভিকর্ষর ক্ষেত্রে যদি দেখি মানে জিওট্রপিক চলনে, দেখো অভিকর্ষের দিকে আমার অভিকর্ষের দিকে কি হয়েছে, বেশি আমার অক্সিন সঞ্চয় হয়েছে, আর অভিকর্ষের বিপরীতে আমার কম অক্সিন। তাহলে কাণ্ডর ক্ষেত্রে কি বলেছি যে বেশি অক্সিনে সংবেদনশীল, তাহলে যেদিকে আমার বেশি অক্সিন আছে দেখো এইদিকে আমার বেশি অক্সিন আছে, তাহলে কি হবে এদিকটা দ্রুত বৃদ্ধি হবে, আর এদিকে দেখো কম অক্সিন আছে তাই এদিকে কম বৃদ্ধি হবে, এটা মনে রাখবে। আর মূলের ক্ষেত্রে কি বলেছিলাম, মূলের ক্ষেত্রে বলেছিলাম যে কম অক্সিনে বেশি সংবেদনশীল। তাহলে দেখো এখানে অক্সিন আছে, তাহলে কম, এখানে বেশি অক্সিন আছে, তাহলে কি হবে? কম বৃদ্ধি হবে মূলের ক্ষেত্রে। আর এদিকে আমার এদিকে কম অক্সিন আছে, তাই এদিকে আমার দ্রুত বৃদ্ধি হবে। তাই এই জিনিসটা তোমরা মাথায় রাখবে যে কোনটা মূলের ক্ষেত্রে সবসময় মনে রাখবে যে কম অক্সিনে বেশি বৃদ্ধি হবে, আর কাণ্ডের ক্ষেত্রে বেশি অক্সিনে বেশি বৃদ্ধি হবে, ঠিক আছে। আর যেহেতু অভিকর্ষের দিকে হচ্ছে বলে এটা জিওট্রপিক চলন, আর এখানে আলোর দিকে বৃদ্ধিটা হচ্ছে, ঠিক আছে, তাই হচ্ছে ফটোট্রপিক চলন, ঠিক আছে। তো আমি উদ্ভিদের চলন মানে আগের দিন তো উদ্ভিদের চলন নিয়ে ডিসকাস করে দিয়েছি, আর আজকে উদ্ভিদের হরমোন নিয়ে পুরো জিনিসটা মানে পুরো টপিক যত ছিল সবগুলো আলোচনা করলাম। তো এখনো অবধি আমি যতটা ডিসকাস করলাম তোমরা প্রত্যেকটা টপিক বুঝতে পেরেছো। তো আমি নেক্সট ভিডিওতে বাকি যে টপিকগুলো পড়ে আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটা যাদের ভালো লেগেছে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের মনে যে কোনো প্রশ্ন থাকুক সেটা তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.